পুতুল নিয়ে খেলতে খেলতে নিষ্পাপ কণ্ঠে বলা কথাটা শুনে থমকালো প্রত্যেকেই। হাসির তোর বন্ধ হলো। খুক খুক করে কাশলো সরোজ, হাঁসফাঁস করলো। তনয়া যে এমন একটা কথা বলে ফেলবে সে ভাবেনি। ততক্ষণে তৃষ্তানের বাতি লাগানোও শেষ। বেসিন থেকে হাত ধুয়ে চেয়ার টেনে বসতে বসতে সে গাঢ় গলায় ধমক লাগালো।
খাওয়ার সময় এত কথা বলিস কেন সরোজ, চুপ থাকতে পারিস না?
অপরাধীর ন্যায় মাথা ঝুঁকিয়ে সরোজটুক শুধু এইটুকুই বলল।
সরি ভাই, হ্যাঁ আর কথা কইতাম না।
আনন্দ ঘন মুহূর্তটা কালো আধারে ডুবে গেল যেন। পিনপতন নীরবতায় তনয়ার বকবক ছাড়া অন্য কিছু শোনা যাচ্ছে না। তাকে তৃষ্তান খাইয়ে দিচ্ছে। খাওয়ানোর মাঝে মাঝে আর চোখে দেখছে অটবিকে। অটবি না তাকিয়েও সেই ক্ষীণ তীক্ষ্ণ দৃষ্টি অনুমান করতে পারছে জড়সড় হচ্ছে, এবং সেই দৃষ্টির জাল থেকে বাঁচতেই মাথা নুইয়ে একের পর এক লোকমা গিলে চলেছে সে। অটবির খাওয়ায় মন নেই। সুস্বাদু খাবারটুকু প্রত্যেকবারই বিষাদ হয়ে গলা বেয়ে নামছে। চোখে অস্পষ্টভাবে ভাসছে থকথকে গালো লাল রঙের প্যাকেট দুটি। জঘন্য অনুভূতি। এহেন জঘন্য অনুভূতি নিয়ে কি আদেও মানুষ খাবার খেতে পারে? আদেও সম্ভব? সেই অসম্ভব কাজটিকে আরও এক ধাপ অসম্ভব করে দিয়ে তনয়া হঠাৎ বিচিত্র কণ্ঠে বলে বসল,
তোমরা কি জানো আমার মাকে? আমার মা রূপকথার রাক্ষস, রাক্ষসদের মতোই রক্ত খায়।
তুমি যে আমার কত বড় আপু।
খাবার খাওয়ার পর তৃষ্তান যেন কোথায় গেছে। পুরো বাড়িতে তনয়া, সরোজ আর অটবি। ড্রয়িং রুমে অভ্যাস মতো ছবি এঁকে চলেছে তনয়া। এতক্ষণ তার দিকেই তাকিয়ে অটবি ছিল। সরোজের কথায় ফিরে তাকালো। সোফায় ঠিক মতো বসে ভ্রু কুচকালো।
আমি আবার কি করেছি?
সরোজ যেন অভিযোগের লিস্ট নিয়ে বসলো এবার। দারুণ দৃঢ়তা নিয়ে বলতে শুরু করলো।
কি কি করো নাই হেডে জিগাও। প্রথমে তো পড়ালেখা নিয়ে সারাটা দিন যেতে থাকতা, আগে কালে ভদ্রে দেখা হইলে কইতা বক্তা, এখন তো আল্লাহর দিন না 24টা ঘন্টা বকতে থাকবা। তার উপর কয়েকদিন ধরে তৃস্তান ভাইয়ের মনে দয়া মায়া জাগছিল, আমার তার রুমে ঘুমাইতে দিত। এখন তুমি এখনে আবার এইখানে এই ছোট্ট সোফাটাই ঘুমাইতে হইব। আরে আমার জীবন, আমারই আমার জীবনটা লাগে মায়া হয়ে লাগে রে।
কপালের ভাঁজগুলো আরও খানিকটা গাঢ় হলো। প্রচণ্ড বিরক্তি নিয়ে অটবি প্রশ্ন ছুড়ল।
নিজের বাসায় গেলেও তো পারো, এত কষ্ট করে এখানে থাকার দরকার কি?
সরোজ হাসল, ভীষণ অর্থপূর্ণ হাসি। গায়ে গামছা এঁটে বাথরুমের দিকে যেতে যেতে বলল,
তা তুমি বুঝতা না, বুঝবার পারলে তো হইতই।
সরোজ চলে গেল। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, তার আর দেখা নেই। ওপাশ থেকে পানির তীব্র শব্দ শোনা যাচ্ছে। গোসল করছে নাকি? দ্বিধাদ্বন্দ্বে অটবি উঠে দাঁড়ালো। এক পলক তনয়াকে দেখে আস্তে আস্তে ডাইনিং টেবিলের সামনের দেয়ালে থাকা তৃষ্তানের ফ্যামিলি ফটোটার দিকে এগোলো। কাছাকাছি হতেই কদম থামালো সে। ফ্রিজে রক্ত দেখার পর থেকেই এই ফ্রেমটা নিয়ে বড় সন্দেহে আছে অটবি। সেদিন এই ফ্রেমের ভেতরে একটা চাবি খুঁজে পেয়েছিল সে। চাবিটা কি এখনো আছে? সে ভালো করে দেখেনি। তার চেয়ে বড় প্রশ্ন, চাবিটা কিসের? দুরু দুরু বুকে সেদিনের মতো আবারও ছবির সেই জায়গায় হাত ছোঁয়ালো অটবি। না, কিছু হচ্ছে না তো। অস্থির চিত্তে সে আর একবার চেষ্টা করতেই হঠাৎ বিকট শব্দে সরে গেল ছবিটা। কালো মতো গুহার সিন্দুকটা আবারও বেরিয়ে এলো, কিন্তু আফসোস, ভেতরে কিছু নেই। নিঃসন্দেহে সবটা ফাঁকা, খালি। একপাশে অল্প ধুলোবালি জমে আছে মাত্র।
তুমি এনে কি করতেছো আপু?
সরোজের কণ্ঠ। মুহূর্তেই অজানা আতঙ্কে শিরা উপশিরায় বিদ্যুৎ খেলে গেল অটবির। কাঁপল ক্ষীণ। দ্রুত পিছনে ফিরল। সরোজ তার ঠিক দুহাত দূরে দাঁড়িয়ে আছে। চুল ভেজা নেই, আগের কাপড়ই পরনে। তার মানে সে গোসল করতে যায়নি। হতাশায় চাপা তপ্ত নিঃশ্বাস ঘুরপাক খেল। উদাস হলো এই ভেবে সে এত বোকা কেন? পরপরই সামান্য হেসে বলতে চাইল,
ছবি দেখছিলাম, হাত লেগে কিভাবে যেন কি হয়ে গেল, কি অদ্ভুত না?
অথচ ওপাশ থেকে উত্তর নেই। সরোজ কেমন করে যেন দেখছে ওকে। অনাকাঙ্ক্ষিত লুকোচুরি খেলতে গিয়েও থমকাচ্ছে ক্ষণে ক্ষণে। চোখ তার বড্ড শান্ত, নীরব, নিশ্চুপ। ঘড়িতে তখন কতই বা বাজে? রাতের 7টা কি 8টা? তৃষ্তান বেরিয়েছিল দুপুর 2টোয়, এইমাত্র এলো। এসেই বিরাট এক সাদা খাম অটবিকে ধরিয়ে দিয়ে বলল,
নাও তোমার জন্য।
অটবি তখন বিছানায় বসে বসে গল্পের বই পড়ছিল, একেবারে কাঁথা কম্বল মুড়ি দিয়ে। তৃষ্তানের এত এত বই, কোনটা রেখে কোনটা পড়বে সেই দ্বিধাদ্বন্দ্বতেই তার নাস্তানাবুদ অবস্থা। এর মাঝে তৃষ্তানের হঠাৎ আগমন তাকে একটু চমকেই দিল বটে। খামটা হাতে নিয়ে জিজ্ঞাসু কণ্ঠে শুধালো।
কি এটা?
তৃষ্তানের নির্লিপ্ত কণ্ঠস্বর।
স্যালারি।
স্যালারি? কিসের স্যালারি?
বলতে বলতে অল্প স্বল্প ভাবুক হলো সে। এরপর কিছু একটা মনে পড়তেই সূক্ষ্ম কণ্ঠে প্রশ্ন ছুড়ল,
আপনি আবারও রহিমদের সাথে মিলে চুরি করেছেন তৃস্তান?
আমি কখনোই চুরি করিনি।
মাস্টার মাইন্ড তো আপনিই ছিলেন। চুরি করা আর চুরির বুদ্ধি দেয়া একই ব্যাপার।
বুকশেলফের নিচের ড্রয়ারগুলোর একটাতে কি যেন খুঁজছে তৃষ্তান, খুটখুট শব্দে। পেয়ে যেতেই গাঢ় কণ্ঠে বলল,
ওসব ছেড়ে দিয়েছি, টিউশন নিয়েছি দুটো, এক মাস হলো।
আশ্চর্য! অটবি আর এক দফা আশ্চর্য হলো। তড়িৎ গতিতে খাম খুলল, ভেতরে 1000 টাকার 8টা নোট। সে টাকাগুলো বের করলো না, রেখে দিল। আগের সেই বাঘিনী রূপটাই শত শত পানি ঢেলে বলল,
টিউশন কেন? চাকরির জন্য চেষ্টা করছেন না কেন?
কারো গোলামি করতে আমার ভালো লাগে না।
অটবি হতবাক হলো।
চাকরি করা গোলামি? তাহলে টিউশন কি?
Tuition is not so like গোলামি, যখন ইচ্ছে ছেড়ে দিতে পারবো। ফর এক্সাম্পল, টাকা পেয়ে এখন আর আমার টিউশন দুটো করাতে ইচ্ছে করছে না, কালকে থেকে আর যাব না আমি।
এবার যেন বিমূঢ়তার শেষ সীমা অতিক্রম হলো। কণ্ঠস্বর গলিয়ে কিয়ৎক্ষণ কথাই বলতে পারল না অটবি। অথচ ওপাশের লোকটা তখনও নির্বিকার, নির্লিপ্ত, নিজের কাজে ব্যস্ত। ড্রয়িং রুম থেকে অটবির জামা কাপড়ের ব্যাগটা নিয়ে এসেছে তৃষ্তান। নিজেই এক এক করে আলমারিতে গুছিয়ে রাখছে সেগুলো। অটবি মানা করেছিল, লোকটা শোনেনি। অটবিকে বিছানা থেকে নামতেই দিচ্ছে না। পরাজিত অটবি তখন চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল তৃষ্তানকে, আনমনে কিঞ্চিত মন খারাপ নিয়ে। ওই যে লোকটা, সুখনীল তৃষ্তান, আজান মোকাল তাকে বলে বেড়ালো সে অরণ্য, তার মাঝে শত শত রহস্য লুকানো। কিন্তু কই, সে তো নিজের মাঝে কোনো রহস্য খুঁজে পায়নি। বরং উদ্ভট গোলক ধাঁধার লোকটা নিজেই আটক। নিঃশব্দে হাহাকার সেই ধাঁধা থেকে বেরাতে চায়, মুক্তি চায়। এক একটা চিৎকারে কাঁপিয়ে তোলে তার নিজস্ব কাল্পনিক পৃথিবী, কিন্তু কারো সঙ্গে ভাগাভাগি করে না। অটবি সেই হাহাকার বুঝতে পারে বলেই এখনো সাথে আছে, চুপ আছে। এত কিছু বুঝে শুনে দেখেও ধৈর্য হারা হচ্ছে না। যন্ত্রণাময় দীর্ঘশ্বাসটুকু আস্তে আস্তে বেরিয়ে এলো। ঢোক গিলে অটবি উঁচু কণ্ঠে ডাকল।
আপনাকে এসব করতে মানা করেছি তৃস্তান, আপনি এদিকে আসুন।
অদ্ভুতভাবে তৃষ্তান এবার আর তেড়ামি করল না, তিরুক্তিহীনভাবে কাছে আসলো, অটবির পাশে এসে বসল। অতএব অটবির আর এক দফা আদেশ।
চোখ বন্ধ করুন।
কপালে গুটি কয়েক বলি রেখা দেখা দিল। কয়েক পলক অটবিকে আগা গোড়া পরখ করে চোখ বুজল তৃষ্তান। বলতে চাইল,
তুমি কি করতে চাইছো অটবি?
কণ্ঠস্বর শব্দ হারালো তক্ষুনি, যখন অটবির কোমল হাতের স্পর্শ নিজের গালে অনুভব করল সে। ভেবে রাখা প্রশ্নটাও থেমে গেল কণ্ঠনালীতেই। অটবি তার সারা মুখ ছুঁয়ে ছুঁয়ে দেখছে। ভ্রুযুগল, চোখ, চোখের পাতা, পাপড়ি, এই মেয়েটার হলো কি হঠাৎ?
আমি সবসময় আপনার পাশে থাকবো তৃস্তান, আপনি ভয় পাবেন না।
তৃষ্টান চোখ খুলল না, নড়লও না। অটবির স্পর্শ ডোরে আটক থেকেই বলল,
আমি কেন ভয় পাবো? তুমি সবসময় আমার পাশে থাকবে আমি জানি।
আপনি ভয় পান তৃস্তান, আপনিও মানুষ, রোবট নন। কেন বোঝেন না?
কথার তোড়ে তৃষ্টান তাকাতে চাইল, কিন্তু অটবি দিল না। বাধা দিয়ে বলল,
চোখ খুলছেন না কেন? আমি চোখ খুলতে বলেছি?
তৃষ্টান শুনল, অবাধ্য হল না। ঢিমে যাওয়া কণ্ঠে কেমন করে যেন বলল,
আমি তোমাকে মানা করেছিলাম অটবি আমার সঙ্গে না জড়াতে।
আমি কখনো আপনার মানা শুনিনি।
গালের খোঁচা খোঁচা দাড়ির শেষ প্রান্তে এসে হাত থমকালো অটবি। চাপা নিঃশ্বাসগুলো তখনও ঘুরঘুর করছে দুজনেরই। আচমকাই তা মিলেমিশে একাকার হয়ে গেল। অধরে অধর ছুঁয়ে গেল, সময় গড়ালো। কারো খেয়াল থাকলো না কে সর্বপ্রথম এগিয়ে এসেছিল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।